সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা বরাবরের মতো জানা থাকে দর্শক, ৮ সপ্তাহে দুদিন বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ২৭ আগস্ট 2024। আর রয়েছি আমরা যেখানটায় বাচ্চা সহ দেশি জাতের গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে দর্শক। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমরা কিন্তু একটা শুরুতেই চমৎকার বাচ্চা দেখছি দর্শক, সাইয়ালে কিন্তু পার্সেন্ট আছে। আর গাভী এটি। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
চলো যে টুকটাক ভাই।
টুকটাক, বন্যা কারণে পাড়িপত্র বাইরে কম না? এটা বয়স তো জোয়ান হয়েছে না?
জোয়ান।
নতুন জোয়ান বয়সের কিন্তু গাভী করে দর্শক, দেশি গাভী। আর বাচ্চার কিন্তু সাইয়ালে পার্সেন্ট আছে, বেডি বাচ্চা। কেমন চাওয়া ছিল আজকে আপনাদের এটা?
দাম চাচ্ছি 72 ভাই, 65 হলে দেবো।
72, 65 হলে বেচা কিনা হবে। কাস্টমার কিন্তু লাগে আছে দর্শক, দেখাশোনা হচ্ছে। 65-র ভিতরে বেচা কিনা। আর তলা মোটামুটি সাজানো, বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু এগুলো গাভীতে দুধ বাইর করা যাবে না দর্শক। আর এই চাচারাতে কিন্তু আমরা দুইটা দেখি, একটা সাদা একটা শ্বেতা লাল। কাস্টমারও কিন্তু চতুর্পাশে লাগে আছে। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা স্যার, খুব ভালো।
বেচা কিনা কেমন আজকে? কয়টা হলো আপনাদের মোটামুটি?
আমরা 4টে বেচছি,
চারটে বের করলেন, আর দুটাই কি আছে না?
তিনটে আছে।
ও আরো তিনটা আছে না দর্শক? আরো কিন্তু কালেকশনে তিনটা রয়ে গেছে চাচাদের। এটা তো দুটাই জোয়ান বয়স কাকা না? দুটাই জোয়ান বয়স হবে গাভী। এটি বেডি বাচ্চা দর্শক। পাশে কিন্তু আর একটা সাদার বাচ্চা দেখি আমরা।
হ্যাঁ, এটা হলো ছেলে বাচ্চা,
এটা ছেলে বাচ্চা, এটা বেটা বাচ্চা। এটা কে?
করতেছে 65।
65। আর আপনাদের 63। ওটা 65-র ভিতরে বেচা কিনা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা 65, এটা 70 ভাঙিয়ে একটু বেঁচে গেছে।
আর এটা একটু বেশি দেওয়া লাগে, এটা 70 একটু ভাঙে।
এটা আলিয়া বাছুর।
দুটাই কিন্তু জুয়ান বয়সের গাভী হবে দর্শক। এগুলো বাচ্চা, এটি ষাঁড় বাচ্চা ছিল, বাচ্চা ষাঁড় হওয়ার কারণে এবং গাভীটাও একটু ভালো, যার ফলে এটা একটু 65-র উপর যাইতে হবে এটি। আর এটা 65-র ভিতরে বেচা কিনা হবে।
হ্যাঁ,
আর বাজার কেমন পালেন মোটামুটি আজকে একটু, তাই না?
মোটামুটি বাজারে ভালো আছে, 65 কেজি 70 বেশি।
বেচা কিনা তাহলে লাভের দিকটাই ভালো আজকে অন্য হাটগুলোর তুলনায়। দেখবো দর্শক আমরা শুধু দেশি জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই বেচা কেনার?
অবস্থা ভালো আছে ভাই।
ভালোই আছে না? এটা কেমন চাওয়া ছিল আপনাদের?
75।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা তো, বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
75 চাওয়া। আর কেমন বলে কাস্টমার?
65 পর্যন্ত বলে।
65 বলছে, একটু উপর যাওয়া লাগবে। 70 ভাঙ্গিতে বেচা কিনা হবে না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক 70 ভাঙ্গেই কিন্তু এগুলো বেচা কিনা। গাভীর বয়স কি জুয়ান হচ্ছে ভাই?
হ্যাঁ, জুয়ান জুয়ান
নতুন জুয়ান বয়সের গাভী গরু, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। এই 70 ভাঙ্গে কিন্তু বেচা কিনা হবে। মোটামুটি এখান থেকে আমরা 4টা দেখলাম দর্শক, কাছাকাছি কিন্তু দাম এগুলার, ষাঁড় বকনা মিলে 65-র উপরে সবগুলি। চাচা ভালো আছেন?
আছি।
বেড়া না বেটি? এটা বেটি বাচ্চা।
বেটি
গাভীর বয়স কেমন?
8 দাঁত।
8 দাঁত। কেমন চাওয়া ছিল আজকে এটা?
এটা দাম কয় 55 56,
এত কম? বেচা কিনা কেমন আসে?
বেচা কেনা ধরো 60 আছে।
60 শেষে। 4000 শর্ট এখনো টার্গেট থেকে। দর্শক 60 হলে কিন্তু বেচা কিনা হবে। 55 56 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। চাচা আপনার এটা কেমন বলবো?
দেখেন
একই একই দাম। বেচা কিনা আপনাদের 60-এর ভিতর না কম? উপর 63। আচ্ছা, বেটি বাচ্চা কিন্তু ছিল দর্শক, এটু 60-এর উপর কিন্তু বেচা কিনা আসে, অর্থাৎ 63-র ভিতরে। আমরা কিন্তু দেখছি দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কিনা আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
ষাঁড় বাচ্চা তো না?
ষাঁড় বাচ্চা।
সাইলের হালকা পার্সেন্ট আছে।
হ্যাঁ,
গাভী দেশি। কেমন বয়স এটার?
6 দাঁত ভাই।
6 দাঁত বয়সের কিন্তু গাভী। চাচ্ছেন কেমন দাম আজকে?
দাম 90 আছে,
90। আর বলে কেমন কাস্টমার?
এই 80 82।
80 82 দেওয়া যাচ্ছে না। 65-র ভিতর না, 85-র ভিতর না, আরো উপরে যাওয়া লাগবে। 85 যদি কাস্টমার থাকে সেক্ষেত্রে দেওয়া যাচ্ছে না দর্শক। 85-র ভিতর কিন্তু বেচা কেনার আশা করে আছে, আর 70 80-র উপর কিন্তু দাম দিচ্ছে। বড় ভাই এগুলো কি কেনাকাটা হলো না বেচবেন? ও আচ্ছা, কয়টা আপনাদের এদিক? একটাই একটাই গাই বাচ্চা। বাচ্চা কিন্তু সাইলে পার্সেন্ট আছে দর্শক, আর গাভী দেশি। কেমন বলছে ভাই কাস্টমার আজকে? 55 পর্যন্ত দাম আছে। আর আপনাদের আশা কেমন ছিল? 57 58, 55 57 58 কাছাকাছিতে ছিল। বয়স তো জোয়ান হয়েছে গাভী না? নতুন জোয়ান বয়সের কিন্তু গাভী করে দর্শক, এটি দেশি গাভী। আর বাচ্চার হালকা কিন্তু সাইলে পার্সেন্ট আছে। এই 58-র ভিতর কিন্তু বেচা কিনা আশা ছিল আজকে। ভাই বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ ভাই, বেচা কেনা হচ্ছে।
বেটি বাচ্চা তো না?
হ্যাঁ বেরিয়ে আছে।
গাভীর বয়স কেমন? জুয়ান?
6 দাঁত।
6 দাঁত। কেমন চাইছিলেন দাম?
85 86
85 86। আর বলে কেমন কাস্টমার?
74 75
70 75। আশা কেমন বেচা কেনার?
75 78 হলে ছাড়ে দেবো।
77 78 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। বাচ্চা কিন্তু সাইলে পার্সেন্ট আছে। আর গাভী এগুলো তুলনামূলক একটু বড় দর্শক, সাইলে ডাবল বডির করি কিন্তু। এই যে বেডি বাচ্চার সঙ্গে কিন্তু বেশি দেখি আমরা, এখানে একটা দেখি, এটাও বেডি বাচ্চা হবে। গাভী কিন্তু জুয়ান বয়স। ভালো আছেন ভাই? কেমন চাইছেন দাম এটা?
দাম চাইছে 75 ভাই।
75। বেডি বাচ্চা তো না? বেডি বাচ্চা, গাভী জুয়ান বয়সের। কেমন বলে কাস্টমার?
65 66।
65 66। আপনাদের কি 70 ভাঙে তো বেচা কিনা? অল্প সাথে না দর্শক, বেচা কিনা কিন্তু 70 ভাঙেই হবে এগুলা। 65 66 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, এর ভিতরেই বেচা কিনা আসে। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল দর্শক। আমরা একবারে ঘুরতে ঘুরতে এই পাশটাতে শেষ সময় আসলাম প্রচণ্ড, তারপরে কিন্তু এখনো গরু রয়ে গেছে। ভাই বেড়ি বাচ্চা, গাভী কীরকম বয়স? জুয়ান বয়স, জুয়ান বয়স তো। কেমন চাইছেন দাম?
7200।
72। আর বেচা কিনা হবে আশা মোটামুটি
66 হলে দিয়ে দেব
66 হলে দেওয়া যাবে। আর এই ধরনের গাভী গরুর তো কালেকশন থাকে আপনাদের।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলুন তো আপনার।
017 76 42 54 31।
017 76 42 54 31। দর্শক দেশি গরু যদি কালেকশন নিতে চান, এনারা কিন্তু যৌথ ব্যবসায়িক, আর ভরপুর কিন্তু কালেকশন থাকে এনাদের। বেচা কিনা হলো কয়টা ভাই?
তিনটা হয়েছে ভাই, একটাই আছে।
তিনটে। শেষে একটা, এটা দিলে শেষ। বাসা যাবেন না থাকবেন?
বাসায় যাবো, এখানে থাকে কি করবো?
বাস, এখানে থাকে লাভ নেই। ভাই ভালো আছেন?
হ্যাঁ, পেঁচা কিনে আজ নাই ভাই, না
বেচা কিনা কেমন আজকে? একবারেই নাই? একটা নিয়ে এসেছিলেন না আরো ছিল? গরু কয়টা?
দুটে
দুইটা, একটা হয়নি বেচা কিনা এখনো। আচ্ছা আচ্ছা। দর্শক ভাইদের কালেকশনে কিন্তু এটি বেটি বাচ্চা, সাহেলের একটু পার্সেন্ট আছে। গাড়িতে জুয়ান বাইশ ভাই না?
হ্যাঁ জুয়েন বস।
কেমন দাম চাইছিলেন এটার?
দাম চাচ্ছি 60 62, দাম করো তো 50 52 55।
55 দেওয়া যান নেই, দিতে পারেন।
না দেওয়া যাবে না, কিনে নাই, 56.5 তো কিনে।
কিনেন 56.5-তে কিনা, কিনা দামও বলে না, ঘাটতি আছে।
হ্যাঁ না।
দর্শক 56.5 ভাইদের কিনা, কিন্তু সেই দামটাও আজকে বাজারে দিচ্ছে না। 55 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। লাভের আশায় সবাই ধরে থাকে দর্শক, কিন্তু লাভ হচ্ছে না মোটেই। কিন্তু বাজার ভালো না, যারা করছে এর মধ্যে মোটামুটি করছে, যাদের হয়নি একেবারে হয়নি। এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।